কোন
You you
তোমার তো হচ্ছে নাই তো, তুমি ফাজলামি কথা একটা একটা বাচ্চা ডুসখার মধ্যে খান দাঁড় দাঁড়।
মাইসের সুদের টেয়া নিয়ে এরা করে ঈদ কাটবে। বিয়ে করছে আজকে আমি 3-4 দিন ধরে।
আজকে তো বৈশাখ মাসের 1 তারিখ। ওই লঙ্গি নেতার কাছ থেকে যে লাভের পর 40,000 টাকা নিছিলাম, লাভও দেয় না সুদও দেয় না, আসল টাকাটা দিয়েছি না। কি যে করি, কিছুক্ষণ পরে যাইবো বাইক ম্যান গেছে তাই কাটা জানে।
এই কই কোন কোন
পাইছি। ওই যে you you.
চালো রে বাবা, আমি তো বাবা।
এই তুই না দেশ না দেশই না, আসলে দেশ না। আজকে তোর একদিন আমার কয়দিন আগে 365 দিন। আজকে বৈশাখ মাসের 1 তারিখ, তোর কি হুতাল নাই? এই টাইমে টিহাটা ইন টোটাল হিসাব করে কর করায় কর করায় দিয়ন নাগে দিয়ন নাগে, তুই কি বুঝাস না?
ভাই ভাই দিমু দিমু, আর কদিন সময় দেন ভাই, আপনি সব টাকা দিয়ে দেন ভাই।
তোর আর কোনো সময় নাই, সময় দিতে দিতে আমার চাকরির 12টা গেছে গা। আমি বিল্ডিং তুলবে গেছি, ইটের খোয়া খোয়া নিয়ে আই বসে। তোর তুই আমার পাই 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 করে ইন্টু নেটু নেটু করে নিতে হইব, বুঝানি বুঝানি।
কিরে, তুই আমার সুদের টাকা যাস না গেলে জানোস না যে আজকে বৈশাখ মাসের 1 তারিখ?
লঙ্গি নেতা ভুল হয়ে গেছে, আমি টাকা দিয়ে দিব, আপনি কয়েকদিন সময় দেন, টাকা দিয়ে দিব।
আমার কিন্তু মেজাজে বিগড়ে গেছে, কিছু কবি তুই রে।
কইতাম না আপনি কিন্তু আমার বেতন আটকাই দিছেন এর নাগে, এর তুই কয়দিন নাগে, আর আমার আজকে শেষ দিন, কিচ্ছুই মানবো না।
এই শোন, আর ছাগল নিয়ে আয়, ওর সাথে সাথে ওর ছাগল নিয়ে আয়, ওর বাইন্দা নিবি, ছাগলের রশিদে বাইন্দা ছাগলটা হুইদে নিয়ে এই তাড়াতাড়ি হই ওই আমার বাচ্চা লাগবো, বুঝো না? তোমার তো হচ্ছে নাই তো, তুমি ফাজলামি কথা একটা একটা বাচ্চা ডুসখার মধ্যে খান দাঁড় দাঁড়। আসলে আমার বাচ্চা মোরে ধরে নিয়ে হ, ছাগলটা নিয়ে হ।
এ রে, আজকে না বৈশাখ মাসের 1 তারিখ। রঙ্গিনাথের কাছ থেকে 1 লাখ টাকা নিছি, ওই তো আজকে শুধু টাকাটা নিবার আমার বাড়ি যাইব, একটা টাকাও নাই। কি করি, পলামু না এখন আমার পলানো শালার নতুন বিয়েও করছি। যা বইয়ের যাওয়া বড় বোন, আগে পলামু।
ওই যে টিহা, ওই যে টিহা, ওই যে এই যে, এই যে।
কোনো টাকা হ্যাঁ, কোনো টাকা।
এই বেটা, মুই টাকা না দিয়ে তুই দৌড়াদৌড়ি করতেছিস কিল্লাই? হ্যাঁ, আজকে বৈশাখ মাসের কয় তারিখ? আজকে 1 তারিখ। আজকে টাকা দেওয়ার কথা, তুমি টাকা দিও টাকা দিও, মুই চিনো না তুমি আমারে।
আমি জানি আজকে বৈশাখ মাসের 1 তারিখ, আমি টিয়া বয়ে আছি।
দাও টাকা দাও, বই আছে টাকা দাও। টাকা দিবি টাকা দেস না, তোর নাকি আমার ইট গাঁথা হইতেছে, ইটের বদল খোয়া খোয়া পড়ে গেতেছে, আমি ইট গাঁথা হইতেছি না, দে টাকা দি।
মানুষের সুদের টেহা নিয়ে এরা করে ঈদ কাটবে।
সুদের টাকা তোমার তো আমি এবে এবে দেই নাই, এবে এবে।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা।
আয়।
টাকা দেয় না।
ওরে ধরে নিয়ে হয়।
এই যে দোষী।
আমার সুদের টাকা কই? বৈশাখ মাসের 1 তারিখ টাকা যে খাইয়া ডুসকার মধ্যে ডাইলে যায়। টান মারছে।
টাকা দাও।
ভাই, আমার কয়টা দিন সময় দেন, আপনার ঘরে টাকা আমি দিয়ে দিব সুদ আসলে।
এত সুদ মুদ বুঝি না, আমি টাকা চাইছি, টাকা দাও। এই, ওর বউ আছে না, বউ নিয়ে যা, বউ নিয়ে যাবো গা।
না, অত বড় দাম ভাই বালা।
মোদি কয় কি?
না, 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 ওর বউ নিয়ে যা। যা, ওর বউ নিয়ে যা।
দামরা নিম, দামরা। আমার টিয়া লাগবো।
মাতবর সাহেব, বিয়ে করছি আজকে আমি 3-4 দিন ধরে। আমি আরো চিন্তা করছি, বউ নিয়ে হারে গার্মেন্টসে চাকরি করবো, চাকরি করে আমরা সুদে না ভাই, আসলে সুদে আসলে আমরা টেয়াটি আমি ঘুরিয়ে দিব।
এত কিছু বুঝি না, সোনার চান পিটলা গুগো, তোমার ওই চাকরি বসাই আমার বউ থাহা লাগবো না। এই শোন, ওর বউ না নিয়ে।
হুকা মারছে।